পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশ বন্ধু দেশ হিসেবে এতদিন পরিচিত ছিল, কিন্তু যেই মুহূর্তে হাসিনাকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়া হলো, প্রধানমন্ত্রী তো তার গেল না, কিন্তু তাকে সরিয়ে দেওয়া হলো, রাজ করলো এখানে নতুন করে একটা অন্তর্বর্তী সরকার, বা যেটাকে আমি বলি মাফিয়া রাজ। সেই মাফিয়া রাজ জেহাদিদের দ্বারা পরিচালিত হয়ে মাফিয়া রাজে সামনে এসে গেল মোহাম্মদ ইউনুসের নাম। শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনুস মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন যে তিনি বাংলার বুকে, মানে বাংলাদেশের বুকে পরিবর্তন এনে এমন জায়গা করবেন যেখানে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ উপকৃত হবে, ভালোভাবে থাকবে বাংলাদেশের মানুষ, ভালোভাবে খেতে পারবে, থাকতে পারবে এবং জীবনযাত্রার মান তাদের উন্নত হবে। কিন্তু যেই মুহূর্তে শেখ হাসিনা চলে গেল, তারপরে দেখলাম আমরা ভারত বিদ্বেষী তো ছিলই, হিন্দুদের মারাও ব্যাপকভাবে হলো। হিন্দু মন্দির ভাঙা, হিন্দু মন্দির পুড়িয়ে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুদের মারা, বেছে বেছে হিন্দুদের মারা, তাদের চাকরি থেকে বের করে দেওয়া, ব্যাপকভাবে হিন্দু জেনোসাইড আমরা বাংলাদেশে দেখলাম। যখন এই শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া ইউনুস নিজের আলতাকিয়া করা রূপটাকে সরিয়ে দিয়ে আসল ইসলামিক জেহাদি রূপটাকে সামনে আনলো। দেখলাম আমরা শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ঠিক কোন জায়গায় যাচ্ছে। ভারতের জাতীয় পতাকা তাকে এঁকে মাটিতে ফেলে তার উপর দিয়ে হাঁটা, জাতীয় পতাকার উপরে আজে বাজে লেখা এবং জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীতকে ব্যঙ্গাত্মকভাবে পরিচালনা করা সবই করেছে। ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধের জন্য আস্ফালন করেছে এই বাংলাদেশের বেশ কিছু প্রাক্তন সেনাকর্তারা।